আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা বরিশাল জেলাধীন মেহেন্দিগঞ্জ কাজিরহাট থানা থেকে লতা ইউনিয়ন থেকে মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মেহেন্দিগঞ্জের পথে রয়েছি আমরা। আমাদের সামনে রয়েছেন বিএনপির দপ্তর সম্পাদক আতাউর রহমান পিন্টু আতর, লিটন তালুকদার, লোকমান মতি আলাদার সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপির সভাপতি হুমায়ুন কবির শাহীন সহ নেতৃবৃন্দ রয়েছেন। আমরা আমাদের প্রার্থী, আমাদের প্রাণপ্রিয় নেতা হিজলা মেহেন্দিগঞ্জ কাজীহাট থেকে যিনি ধানের শীষ প্রতীকের মনোনয়ন পেয়েছেন, দেশনায়ক জনাব তারেক রহমান, যাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে বিপুল ভোটে বিজয় অর্জন করিয়ে আগামী দিনে আমরা ধানের শীষের ভূমিধস বিজয়ের লক্ষ্যে কাজ করে যাব। এবং আপনারা শীষ মার্কায় ভোট দিয়ে জননেতা জনাব রাজীব আহসান ভাইকে বিপুল ভোটে বিজয় অর্জন করার সুযোগ দেবেন। তিনি বলেছেন কাজীহাট থানাকে উপজেলায় রূপান্তরিত করবেন, 12,000 লোককে চাকরি, 14,000 লোককে চাকরি দেবেন। মেহেন্দিগঞ্জের একটি পরিবারেও একটি মেধাবী ছাত্র বা মেধাবী ছেলে মেয়ে চাকরিবিহীন থাকবে না, এই কমিটমেন্ট তিনি দিয়েছেন। মেহেন্দিগঞ্জ হিজলা কাজীহাটে এই কমিটমেন্ট তিনি বাস্তবায়ন করবেন। আকাশ পাতাল ব্যবধানে তিনি মেহেন্দিগঞ্জ হিজলা কাজীহাটের জনপ্রতিনিধি নির্বাচিত হবেন এবং আগামী জনগণের প্রতিনিধিত্ব করবেন, অধিকারের কথা বলবেন, তুলে ধরবেন আমাদের সকল অসুবিধার কথা, সকল প্রয়োজনের কথা। এই অবহেলিত মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটকে তিনি একটি মডেল মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাট গড়ার ধীর প্রত্যয় ব্যক্ত করেছেন। আর আপনারা জানেন, তিনি জাতীয় নেতা, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বর্তমান কেন্দ্রীয় বিপ্লবী সাধারণ সম্পাদক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি ছিলেন। তার পরিবারের তারা তিন ভাই বোনই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। তিনি অত্যন্ত মেধাবী, বিচক্ষণ, চৌকস ছাত্রনেতা থেকে তিনি জননেতায় রূপান্তরিত হয়েছেন। আজ দল তাকে মনোনীত করেছেন ধানের শীষ প্রতীকে। ধানের শীষ প্রতীক তার হাতে তুলে দিয়েছেন। ধানের শীষ প্রতীক তুলে দিয়ে তাকে বরিশাল ৪-এর প্রতিনিধিত্ব করার জন্য দল তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা হিজলা মেহেন্দিগঞ্জ কাজীহাটের মানুষ উন্নয়নের স্বার্থে, পরিবর্তনের স্বার্থে জনাব রাজিব আহসান ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে তাকে বিজয় অর্জন করে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে বিজয়ের মালা দিয়ে ধানের শীষের বিজয়টা জনাব তারেক রহমানের হাতে তুলে দিব, এই প্রত্যাশা করছি। আগামী দিনে হিজলা মেহেন্দিগঞ্জ কাজিহাটের প্রতিনিধিত্ব করবেন জননেতা জনাব রাজিব আহসান, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাথাটা কুত্তায় কেন জানি ব্যায়াম করে। অনেক দূরে যায়।
যন্ত্রণা তো নিয়ে।